বুইরা বুইরা মরার খেত করে আর আমার দিয়ে কুত্তাটার মতো খাড়ায়। আজকে বুইরার খবর আছে বিয়া না করাইলে। এসব কাম মানুষে করে। যাই দূরি বুইরা রে। আব্বা এই জান্নার কাম শেষ করছি, আমি যে কথা দিছিলেন এটা পূরণ করুন এখন আল্লাহ। আব্বা যেমনে কইছিলেন কাম অমনেই করছি, শেষ দিয়ে হালাইছি কাম। এখন আমার কামটা আনে কোনে দেন চালু করিয়া।
না না এখন হইতো না, এই সিজনটা যাক, এরপর সিজনে তোরে বিয়া করামু, এত পালগা হইস না।
আব্বা আন্নে এরম মানুষ, আনে কইলেন যে এই সিজনে কামটা করে আমার বিয়াটা করাবেন, আরে এখন এনে পোল্টি মারতাছেন। হ্যাঁ এটা কিন্তু ভালো হইতেছে না আব্বা, এবার আমার যাই করে এবার এবার বিয়া করাই দিতে হইব আব্বা আমারে।
কাম করে আইছ আর গাও গোসল দু ও হানাই পাগলে গেছে গা বিয়ার নিগা।
আব্বা জানি হোক আব্বা, এবার আমার বিয়াটা দিন আব্বা। আমি জানতাম আব্বা আমি এরকম করবেন, আপনি যে জাউরার জাউরা।
কি কইলি পুংডার কর পুংডা, একটা গেছে আমার হানাই বাহালামু হরবেন দিগা।
আমি আগেই জানতাম আপনি আমার বিয়াটা করাইতেন না। কি করবো এখন, আপনি তো আমার বাপ, নাহলে আমার বালটাও কাম করতো না।
কি তুই আমারে বলছেন দেখাস, তোর ইহ জন্ম বিয়া করাইতাম না, এই তোরে বিয়াটা দেয় কারা হারামজাদা, গুতা না খাইতে হরেন দিগা।
ঠিক আছে তাহলে না আমিও দেখি আমি বিয়া করা পাই নাকি না পাই। একটা কথা মনে রাখেন, জানি কিন্তু পরে বস্তা পাইন বস্তা পাইন না দেখুন যে গেলাম আমি।
যা যা যা, এই সিজনের কাম হয়ে গেছে গা আমার, আর দরকার নাই তোরে, বাগেন দিগা।
হালার বুইরা এইটা আছিল তোর মনে, তুই আমার দিয়ে কাম করিয়া এখন আমার বাইতে বাই করে দাস, দেখতাছি আমিও। এই রকিয়া,
এই কি করছে?
এই তোর বড় ভাই অ্যাকশন করতে হুন সর।
এই কি কর তুই?
এই তোর একটা সত্যি কথা কই রে, তোর না মিশা কথা কই ভাগাই নইলাম।
হাই হাই তুই কি কর? তুই এই সর্বনাশটা করাইলি আমার।
এই তুই এটা কি কইলি রে? এই আমি কি তোর ধরছি না থুইছি? তোর খেলে বাইকের নিয়ে আইছি, বিয়া করবো এখন আয়।
আমি তোরে বিয়া করাইতাম না।
ঠিক আছে তাহলে বিয়া যত করতে তাহলে তুই ভাই জায়গা।
না না বিয়া আমারই তোর কোন না, নাইলে আমার বাইক তুলতো না।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
রাসেলের বন্যা, হাই হাই এটা রাসেলের বন্যা।
Run.
রোকেয়া, রোকেয়া করে আমার লঙ্গিরা দেশা গুছু কইরা আহি। ঘর তো দেহাটা লাগানি, সেটা কই গেল রে?
চাচা চাচা সর্বনাশ তো করে আছে।
কার কি হইছে?
আনার বোন তো বাইরে গেছে গা।
হাই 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 হাই, সর্বনাশটা কইরা আলছে, কার নগে গেছে?
ও হার কিপটা বলেন না কা।
আর কোন মানুষ পাইছে না, আর কি তোর ফুলা লগে ভাই গেছে গা। চাচা চাচা, আন্নের ফুলাই তো সর্বনাশটা কইরা লাইছে আমার।
কি করলো আমার বলা এবার তোমারে?
কি করছে না আন্নের ফুলাই, আমার ছোট বোনে নিয়ে বাইকে গেছে গা।
কি শুনাইলা তুমি এটা আমারে?
বুইরার ফু বুইরা মরার বাপ দর্শর, আমার বোনটারা আইনা দিয়ে হাইরা ফরতর মরুর লাগবো।
হারামজাদা কামটা করছে কি দেখছ? এই ফকিনির মেয়েটার ধরে নিয়ে গেল, পাশের বাড়ি অমুকের মেয়েটার ধরে নিয়ে যাইতি। আজকে আমার এই বিলাস সম্পত্তিতে আমার থাকতো। হারামজাদা আহিস খালি আজকে বাড়ি মিহি মইরা যাই আবার আবার আবু কোন সুন্দর ফেরা কর নাই।